নমস্কার, আজকে সূর্যের নক্ষত্র গোচর নিয়ে আলোচনা করব। কারণ সূর্যের রাশি পরিবর্তন আপনারা আমি আলোচনা করেছি, আবার আলোচনা করব। সূর্য এই মুহূর্তে বসে আছে আপনার তার নিজ রাশিতে, এবং সূর্য নক্ষত্র গোচর কবে করবে? সূর্যদেব নক্ষত্র গোচর করবে 30 আগস্ট। এবং সূর্য হচ্ছে পজিটিভ এনার্জি, অর্থাৎ যাদের সূর্য বা রবির সিচুয়েশনে ভালো হয় তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু যতটা পাওয়ারফুল লোক হয়। অর্থাৎ গ্রহদের রাজা হচ্ছে সূর্য। এই মাসেই সূর্য তার পরিবর্তন করবে, তার নক্ষত্র চেঞ্জ হবে। 30শে আগস্ট সূর্য পূর্বফাল্গুনী নক্ষত্রতে গোচর করবে। 30শে আগস্ট, ভালো করে শুনবেন, 30শে আগস্ট সূর্য পূর্বফাল্গুনী নক্ষত্রে গোচর করবে। 12ই সেপ্টেম্বর পর্যন্ত এই নক্ষত্রেই থাকবে। এই পূর্বফাল্গুনী নক্ষত্রের স্বামী হচ্ছে শুক্র। পূর্বফাল্গুনী নক্ষত্রের স্বামী হচ্ছে শুক্র। শুক্র এই নক্ষত্র, শুক্রের নক্ষত্র সূর্যের এই গোচর মানে 12 রাশির ক্ষেত্রে কিন্তু প্রভাব বিস্তার করবে। মেষ থেকে মিন 12 রাশির ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে, কিন্তু কিছু রাশির জন্য এই গোচর যথেষ্ট মানে পজিটিভ প্রভাব দেবে। সূর্য হচ্ছে মানে এই রাশির উপর যথেষ্ট মানে মানে কি বলবো কৃপা করবে, এবং কিছু রাশির জন্য সতর্ক থাকতে হবে। এবং সূর্যের নক্ষত্র পরিবর্তন মানে কিছু রাশির জন্য যথেষ্ট। ধনু রাশি পূর্বফাল্গুনী নক্ষত্রে সূর্যের এই গোচর ধনুরাশির জন্য আগামী দিনগুলো আপনার জন্য ব্যবসায়িক জায়গাটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে, কিন্তু মানসিক অস্থিরতা আপনার বাড়তে পারে, পার্টনার সাথে ডিস্টার্ব আসতে পারে, আপনার কেরিয়ারে একটু অস্থিরতা বোধ হতে পারে, আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আপনি যদি পরীক্ষায় কোনো কম্পিটিটিভ এক্সামে জড়িত থাকেন, সেখানে আপনি যদি প্ল্যান করছেন সেখানে আপনি অনেক বেশি সিরিয়াস হতে হবে। পারিবারিক জীবন সুখ শান্তি আনার জন্য আপনাকে অনেক বেশি ধৈর্য সত্য পেশেন্স রাখতে হবে। বিজনেসে ইনভেস্ট করার আগে দেখে নেবেন আপনি কোথায় ইনভেস্ট করছেন, তাড়াহুড়ো করে কারোর কথা ইনসিস্ট হয়ে কোথাও ইনভেস্ট করবেন না। জীবনে আপনার পজিটিভ ঊর্জা অবশ্যই থাকবে, কিন্তু কাজের জায়গায় আপনাকে অনেক বেশি সিরিয়াস হতে হবে। কাজের জায়গায় আপনি কোনো অফিসিয়াল কোনো মানে কি বলবো পলিটিক্সে নিজেকে যেন ফেসে যাবেন না। আপনার প্ল্যানিং সফল হবে, কিন্তু আপনার প্ল্যানিং করার আগে আপনার শত্রু পক্ষ প্ল্যানিং করে আপনার ফাঁসিয়ে না দেয়, এগুলো আপনার সতর্ক থাকতে, সচেতন থাকতে হবে। আর্থিক স্থিতি আগের চেয়ে বেটার হবে, কিন্তু আপনার অর্থ খরচও কিন্তু আপনার হবে। আপনার কিন্তু কোনো কারণে অস্থিরতা বোধ কাজ করতে টেনশন হতে পারে। টেনশনগুলো আপনাকে একটু দূরে সরাবে। কোনো জিনিসে বেশি বেশি টেনশন না নিয়ে মাথাটা ঘাবড়ে যাবেন না এবং প্রেশার সুগারটা কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। এটা কিন্তু আপনাদেরকে যেটা প্রেজেন্টেশন দিলাম নক্ষত্র বা বিশেষ করে সূর্যের নক্ষত্র গোচর 30শে আগস্ট থেকে সেপ্টেম্বর মিডিল পর্যন্ত। সেটা আপনার জন্য ভালো মন্দ মিশিয়ে বললাম। এই তিন রাশির জন্য কিন্তু ভালোটাই বেশি হবে, নেগেটিভ কিছু আপনার কিছু সতর্ক সচেতন, বিশেষ করে পার্টনারের সাথে। যদি দেখছেন সেরকম কোনো ফ্যাক্টর হচ্ছে, নিজেকে কন্ট্রোল করে নিন, নিজেকে ধৈর্য ধরে নিন। কিছুদিনের ব্যাপার, সামান্য কিছুদিনের ব্যাপার। সূর্য তবে রাশি পরিবর্তন করবে, নক্ষত্র চেঞ্জ হবে, তখন আস্তে ধীরে নর্মাল হয়ে যায় ব্যাপারটা। আমি 12 রাশি তার জন্য আলোচনা আপনাদের কাছে করলাম না। এই তিন রাশিতে কেন? তিন রাশি অনেকটাই একটা চেঞ্জিং সিচুয়েশন, পজিটিভ বলুন নেগেটিভ চেঞ্জিং সিচুয়েশন আসবে, চোখে লাগার মতোই হবে। সুতরাং আপনাকে অনেকই সিরিয়াস, সতর্ক, সচেতন থাকতে হবে এবং যদি কোনো সুযোগ হয় সুযোগটা অবশ্যই প্রপার ইউটিলাইজ করতে হবে। যে আমার এই প্রোগ্রাম যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। একটা কথা বারবারই বলি, এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল, দৈনিক রাশি, প্রত্যেকটা রাশিফল, প্রত্যেকটা উপাচার এবং কি আপনার এই যে গ্রহণ, সূর্যগ্রহণ, চন্দ্র, সব রকমের আমি ডিসকাশন করছি। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। Dig Darsan Dig Darsan Pronam, Dig Darsan Dig Darsan Pronam, এই দুটো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। খুব বাস্তব ভিত্তিক প্রোগ্রাম। আর যোগাযোগ করতে হলে 8910973325, 9433960106। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের লোকেরা, বিদেশের লোকেরা যেরকম যোগাযোগ করছেন, যেরকম রাতের দিয়ে আমার সাথে ফোনে কথা, সেরকম আপনারা করতে পারবেন। অনলাইন কনসাল্টে যেরকম নিচ্ছে সেরকম আপনি পারবেন।